প্রিয় বন্ধুরা, কখনো কি ভেবেছেন আমাদের জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে যেভাবে সুন্দর করে তোলে মোমবাতি, সেই মোমবাতিগুলো কীভাবে তৈরি হয়? এক একটি মোমবাতি যখন জ্বলে ওঠে তখন তার আলো যেন আমাদের হৃদয়ে এক নতুন আলো ছড়িয়ে দেয়। আজকের ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব সেই রহস্য, যেখানে মোমবাতি তৈরির প্রতিটি ধাপ একেবারে নিখুঁতভাবে, শিল্পময়ভাবে সম্পন্ন হয়। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যেন সবাই জানে কীভাবে তৈরি হয় সেই প্রিয় মোমবাতি। এর পরের ধাপে রয়েছে মোম গলানো। কাঁচামাল সংগ্রহের পর পরবর্তী ধাপে শুরু হয় মোম গলানোর প্রক্রিয়া। বিশাল চুল্লিতে গলানো হয় মোম, যেখানে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হয় যেন মোম তরল অবস্থায় আসতে পারে। যখন মোম গলে যায় তখন তা পরবর্তী ধাপের জন্য প্রস্তুত হয়ে ওঠে। গলানো মোমের তাপমাত্রা খুবই গুরুত্বপূর্ণ। যতটা ঠান্ডা বা গরম, ঠিক ততটাই সুন্দর হয় মোমবাতি। তাই এ ধাপটি অত্যন্ত সতর্কতার সাথে করা হয়। এর পরের ধাপে রয়েছে রং এবং সুগন্ধি মেশানো। গলানো মোমে আস্তে আস্তে মেশানো হয় রং এবং সুগন্ধি তেল। বিভিন্ন রং যেমন গোলাপি, সাদা, লাল এবং ল্যাভেন্ডার, আর সুগন্ধি যেমন গোলাপ, ল্যাভেন্ডার বা সাইট্রাস মোমবাতির গুণাগুণ ও সৌন্দর্য বাড়িয়ে তোলে। এর পরের ধাপে রয়েছে ঠান্ডা হওয়া এবং চূড়ান্ত আকার। মোমবাতি ঠান্ডা হয়ে গেলে এর আকার চূড়ান্ত করা হয়। যদি কোথাও অসামান্যতা থাকে, পরের ধাপে রয়েছে প্যাকেজিং এবং বিতরণ। গুণগত মান পরীক্ষা সফলভাবে সম্পন্ন হওয়ার পর মোমবাতিগুলো প্যাকেজিং করা হয়। প্রতিটি মোমবাতি সুরক্ষিতভাবে প্যাকেট করা হয় যাতে তা বাজারে গিয়ে ক্ষতিগ্রস্ত না হয়। এখন এই মোমবাতিগুলো দোকানে, শপিং মলে কিংবা অনলাইন প্ল্যাটফর্মে বিক্রির জন্য প্রস্তুত হয়। গ্রাহকরা যখন, আশা করি পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।